আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ আশা আল্লাহর আল্লাহ রহমতে সকলে ভালো আছেন তো আপনাদের জন্য আমি আর একটা বইয়ের পিডিএফ নিয়ে হাজির হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই বইয়ের পিডিএফ টা খুবই সুন্দর একটা কিলের বইয়ের পিডিএফ তো যারা এই পিডিএফ টা নিতে চাচ্ছেন আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং এখান থেকে আমাকে অথবা এই বইয়ের নামটা দিবেন আমি দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন ফিডএফ গুলো দেখেন দেখার পরে যদি আপনার পছন্দ হয় না যে এটা কাজে লাগবে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন অযথা মেসেজ করে বিরক্ত করবেন না এবং যে আমার বিশ্বাস হচ্ছে না আপনি ফিরিয়ে পাঠান আমি তারপরে টাকা দিব এরকম কোনো কথা বলবেন না আপনি এখানে ফিডিএফটা দেখেন দেখার ফলে যদি পছন্দ হয় এবং বিশ্বাস হয় যে না এই ফিডিএফটা সত্য আছে এবং আমি পাব তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন আসলে দেখেন আমি আরো দেখাচ্ছি kita nak kan tu cara